এবার দুর্গাপুরে এসে সার কারখানা খোলার কথা বললেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বর্ধমান দুর্গাপুরের প্রার্থী দিলীপ ঘোষের সমর্থনে তিলক ময়দানে এক বিশাল জনসভার আয়োজন করা হয়েছিল যেখানে প্রধান বক্তা হিসেবে ছিলেন অমিত শাহ এদিনের সভা থেকে দুর্গাপুরের হিন্দুস্থান ফার্টিলাইজার ফের খোলার প্রতিশ্রুতি দেন স্বরাষ্ট্রমন্ত্রী पूरा औद्योगिक वातावरण है मैं आपको गारंटी देना चाहता हूँ दिलीप का छुपा दो वर्धमानूंजी बंद पड़ेगी दुर्गा पूजी पर पड़ेगी सभी उद्योगों को चालू करने का নিজের ভাষণে রাজ্যের শাসক দল তৃণমূল ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তুলোধনা করেন অমিত শাহ অবৈধ টাকা উদ্ধার করে অনুপ্রবেশকারী সব ইস্যুতেই তৃণমূলকে দায়ী করেন তিনি দিলীপ ঘোষকে জিতিয়ে দেন দুর্গাপুরে যারা গুন্ডামি করছে তাদের উল্টো টাঙিয়ে দেব হুমকি অমিত শাহ

দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুর রিপোর্ট ক্যানভাস টাইম কাজের প্রেসার চাইছেন একটু উইকেন্ডে শহর থেকে দূরে একদিনের কোথাও যেতে চাইছেন কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না চলুন না ঘুরে আসি তারাপীঠ আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাত ছাড়িয়ে দেবে এসি ডিলাক্স রুম সুইমিং পুল জিমনেসিয়াম ইন্ডোর গেমস আর সাথে আপনার পছন্দের মতন তিন এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে তাই ভুলবেন না তারাপীঠ মানে হোটেল মধু মমতা হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট তারাপীঠ তারাপীঠ রোড ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের ঠিক বিপরীতেই তারাপীঠ নম্বর নাইন ডবল সেভেন ডবল ফাইভ ডবল ফাইভ ট্রিপল নাইন অথবা নাইন ডবল জিরো টু ফোর দিশন চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন ট্রিপল সেভেন ওয়ান সিক্স ওয়ান থ্রি এইট সেভেন ফোর ট্রিপল সেভেন ওয়ান থ্রি নাইন এই নাম্বারে শহর চিকিৎসার নতুন দিশা লাইফ কেয়ার হসপিটাল লাইফ কেয়ার টেক্স কেয়ার অফ ইউর হেলথ প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড় স্বাস্থ্য সাথী সহ সমস্ত মেডিক্যাল ইন্স্যুরেন্স এর চট জলদি সমাধান অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা সিটি সেন্টারে ডক্টর কলোনির পাশে বর্তমান শহরে চিকিৎসা অন্যতম এপি সেন্টার লাইফ কেয়ার হসপিটাল প্যাশন ফর কেয়ার অ্যান্ড কেয়ার সহজেই স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান সিটিজেন হসপিটাল বিধাননগর দুর্গাপুর হেল্পলাইন নাম্বার নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় नौ सात एक नंबर